আম্বিয়া ট্রেন গাড়ি দেখবো, ট্রেন গাড়ি দেখার জন্য পাগল। ওরে এখন নিয়ে আসছি ট্রেন গাড়ি দেখানোর জন্য। আম্বিয়া, হাই দাও সবাইকে, হাই দাও। হাই, ওই যে আম্বিয়া সবাইকে হাই দিছে। আসো, ট্রেন গাড়ি দেখবো এখন। ও আম্বিয়ার আম্মু, আম্বিয়া, আমরা আসছি এখন ট্রেন গাড়ি দেখার জন্য, অপেক্ষা করতেছি, ট্রেন আসলে আমরা দেখব। আসো আসো আম্বিয়া, আসো আসো। ও অনেক বিরক্ত করতেছে। আহা, পড়ে গেছে। এই আম্বিয়া ট্রেন গাড়ি দেখবো, ট্রেন গাড়ি দেখার জন্য পাগল হয়ে গেছে। আমরা এখন আছি ইজ্জতপুর। আপনাদেরকে দেখাচ্ছি ইজ্জতপুর একটি রেল স্টেশন। এখানে ট্রেন থামে না, রেল থামে না, চলে যায়। তবে আশা করব ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে এখানে একটি ট্রেন স্টপেজ হবে, মানুষ থামবে, যাতায়াত করবে, সেটা আশাবাদী আর কি। আম্বিয়া বড় হলে আসবে। আম্বিয়া আসো আসো, ওই যে ট্রেন আসবে এখন, ট্রেন আসবে, হ্যাঁ ট্রেন আসতেছে, এদিকে এদিকে। এই যে ইজ্জতপুর, এদিকে তাকাও, বাবার দিকে তাকাও, এই যে বাবার দিকে তাকাও। ইজ্জত, বাবাকে হাই দাও, হাই। ইজ্জতপুর আসছে আম্বিয়ায়, ট্রেন গাড়ি দেখবে, রেলগাড়ি দেখবে। রেলগাড়ি দেখার অনেক পাগল, শুধু বলে টঙ্গি যাব, টঙ্গি যাব, রেলগাড়ি দেখবো। এখন তো টঙ্গি যাইতে অনেক সময় লাগে, তাই বাড়ির কাছেই ওরে একটু নিয়ে আসলাম রেলগাড়ি দেখানোর জন্য। ট্রেন গাড়ি দেখার জন্য অনেক পাগল, কারণ আমার সাথে টঙ্গি যতদিন ছিল ও অনেক, ওরে নিয়ে গেছি প্রতিদিন বউবাজার ট্রেন গাড়ি দেখানোর জন্য। সেই থেকে ও পাগল হয়ে গেছে, শুধু রেলগাড়ি দেখবো, ট্রেন গাড়ি দেখবো। এই যে ইজ্জতপুর, এটা হচ্ছে ইজ্জতপুর বাজার। হ্যাঁ ট্রেন আসতেছে, ওই যে ঘোড়া আসছে, ঘোড়া গাড়ি আসবে, আসো। ট্রেন আসে না, ট্রেন আসে না বলে। আম্বিয়া পড়ে যাবো, ট্রেন গাড়ি আসবে, আসবে, পড়ে যাবা, পড়ে যাবা, আস্তে আস্তে পড়ে যাবা, পড়ে যাবা। মনে হয় যে ট্রেন আসবে, আম্বি অপেক্ষা করতেছে অনেকক্ষণ ধরে, একটি ট্রেন গাড়ি দেখবে। আম্বি অপেক্ষা করতেছে, আমরা অপেক্ষা করতেছি। এটা হচ্ছে ইজ্জতপুর বাজারে। আশা করা যায় যে ট্রেন মনে হয় আম্বিয়া দেখবে। আম্বিয়া ট্রেন আসবে, ট্রেন আসবে। অবশেষে আম্বিয়ার আশা পূরণ হলো, ট্রেন আসতেছে। আম্বিয়া ট্রেন গাড়ি দেখার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিল। আম্বিয়া তালি দাও, সাবো তালি, আম্বিয়া তালি দাও। ট্রেন গাড়ি আসতেছে, আম্বিয়ার আশা পূর্ণ হলো। আম্বিয়া, আম্বিয়া, আম্বিয়া সাবো, আম্বিয়া খুশি।
আম্বিয়া অনেকটাই খুশি। আম্বিয়া তালি দাও, সাবো তালি দাও, তুমি খুশি? হ্যাঁ হ্যাঁ, ট্রেন গাড়ি দেখছো মা? হ্যাঁ, একটা তালি দাও। ও আম্বিয়া খুশি, অনেক খুশি গাড়ি দেখাতে। আম্বিয়া ট্রেন গাড়ি দেখছে। আম্বিয়ার আশা পূরণ হয়েছে, পাশাপাশি আম্বিয়ার আম্মুরও আশা পূরণ হয়েছে, ট্রেন গাড়ি দেখছে। তবে মনে আক্ষেপ, ট্রেন গাড়িতে উঠবে। ট্রেন গাড়িতে উঠতে পারলে আম্বিও খুশি হইতো না। আম্বিয়া, তোমার ট্রেন গাড়িতে উঠাইতে হবে। ও ট্রেন গাড়ি দেখে অনেক খুশি, একদিন ট্রেন গাড়িতে ওরে উঠাইতে হবে না বাবা? ট্রেন গাড়িতে উঠবা? ট্রেন গাড়িতে উঠবা? হ্যাঁ জি বলো, ট্রেন গাড়িতে উঠবা? হ্যাঁ হ্যাঁ, পিপ। চলো, তুমি তো তোমার আশা পূর্ণ হয়েছে, তুমি ট্রেন গাড়ি দেখছো। হ্যাঁ, অনেকক্ষণ অপেক্ষা করার পরে আম্বিয়া ট্রেন গাড়ি দেখছে। আমরা ইজ্জতপুর রেল স্টেশনে আছি, তবে এখানে ট্রেন থামে না, অদূর ভবিষ্যতে হয়তো বা থামবে। ইজ্জতপুর বাজারের বিখ্যাত পুরি, আলু পুরি।
বাজার ঐতিহ্যবাহী ইজ্জতপুরের।
কিভাবে দেন, কত করে?
2 টাকা।
মাত্র 2 টাকা পিস। এত সুন্দর পুরি, 2 টাকা পিস পুরি, আলু পুরি।
না খাইলেও 2 টাকা।
ওয়াও, সেই 2 টাকা পিস। ইজ্জতপুর বাজারে তালের শ্বাস কত করে দিচ্ছেন? 20 টাকা। ও 20 টাকা।
320 টাকা।
ও তিনটা হইব, তিনটা 20 টাকায়।
তিনটা না হইলে আমি আরেকটা মিলাই 300।
তিনটা না হইলে আরেকটা থেকে মিলাই দিব। অনেক সুন্দর। আমরা চলে যাচ্ছি ইজ্জতপুর রেল স্টেশন থেকে। আম্বিয়া ট্রেন গাড়ি দেখে দেখা হয়ে গেছে, এখন আমরা চলে যাব। চলে যাচ্ছি।